তো আজকে আমি একটা ফেস প্যাক বানিয়ে নিচ্ছি। ফার্স্টে আমি দিয়ে দিচ্ছি পেস্ট, বাড়িতে যে কোনো পেস্ট থাকলে সেটাই ব্যবহার করতে পারো। এরপর দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ। এরপর আমি আমার ব্র্যান্ডের একটা ফেস ওয়াশ নিয়েছি, তোমরা যে কোনো ফেস ওয়াশ নিতে পারো। আমি এখানে ইউজ করেছি আমার চায়না একটা ব্র্যান্ডের ফেস ওয়াশ, এটা আমি বিদেশ থেকেই নিয়ে এসেছি। তারপর এক চামচ চিনি দিতে হবে। এরপর যদি বাসায় মধু থাকে তাহলে মধুটা দিয়ে ভালোভাবে মিক্সড করে নেবেন উপকরণগুলো। খুব বেশি উপকরণ না, এই উপকরণগুলো দিলেই হবে। তো এরপর আমি এটাকে মুখে অ্যাপ্লাই করে নিচ্ছি খুব ভালোভাবে। এটাকে আপনারা সপ্তাহে যদি 3 দিনও ব্যবহার করেন তারপরেই রেজাল্টটা দেখতে পাবেন। মুখে কোনো রকম স্পট থাকলে সেগুলো উঠে যাবে। আপনাদের আমি বলছি না, আপনারা এটা ব্যবহার করে রেজাল্ট পেয়ে তারপর আমাকে বলবেন। আচ্ছা, 20 মিনিট পরে আমি এটাকে ধুয়ে নিচ্ছি। তো দেখুন এরপর আমার রেজাল্ট কতটা গ্লোয়িং স্কিন। Bye bye.